প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, কি হতে যাচ্ছে ট্রাম্প-পুতিন বৈঠকে। আজ 15ই আগস্ট, শুক্রবার। আমরা যেই মুহূর্তে কথা বলছি কিংবা এই ভিডিওটি প্রচারিত হচ্ছে, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে জায়গাটিতে বৈঠকটি অনুষ্ঠিত হবে, আলাস্কা, ভোর 6টা। আমাদের এখানে 8টা বাজে এই ভিডিওটি প্রচারিত হচ্ছে, ভোর 6টা। এই বৈঠকটি অনুষ্ঠিত হবে আলাস্কার সময় বেলা 11:30টা এবং বাংলাদেশ সময় রাত 1:30টা। এবং বৈঠকটি শেষে উভয় পক্ষের একটি সংবাদ সম্মেলন করবার কথা আছে, সেটি আলাস্কার সময় বেলা 3:30টা এবং বাংলাদেশ সময় 5:30টা। রাজধানী ঢাকার সাথে আলাস্কার সময়ের পার্থক্য প্রায় 14 ঘন্টা। কাজেই বৈঠকটি প্রস্তুতি চলছে, সেই মুহূর্তে আমরা কথা বলছি। এই বৈঠকটি 6 বছরের মধ্যে প্রথমবারের মতো দেখা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে। আজ শুক্রবার, শুক্রবার কেবল আলাস্কায় সকাল হলো, আর আমরা প্রায় শেষ দিনের শেষ ভাগে চলে এসেছি। দুই নেতার বহুল প্রতীক্ষিত বৈঠকের আগে আলাস্কা অঙ্গরাজ্যে সমবেত হচ্ছেন, ইতিমধ্যে সমবেত হয়েছেন মার্কিন এবং রুশ কর্মকর্তা। এবারের এই বৈঠকে ট্রাম্পের লক্ষ্য ইউক্রেন যুদ্ধের অবসান ঘটিয়ে নিজের গুরুত্বপূর্ণ নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করা, নিজেকে বিশ্ব শান্তির দূত হিসেবে উপস্থাপন করা মার্কিন president Donald Trump Russian president Vladimir পুতিনের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক কাজে লাগিয়ে অন্যদের ব্যর্থতার জায়গায় যুদ্ধবিরতি চুক্তিতে সাফল্য পাওয়ার আশা করছেন। তবে বৈঠক সফল না হওয়ার সুযোগ 25% বলে বৃহস্পতিবারে তিনি ধারণা দিয়েছেন এবং পুনরায় একটি বৈঠক করতে হতে পারে এমন আলামতও দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে এই আলোচনায় অন্তর্ভুক্ত করা হয়নি, এই জন্য তিনি সতর্ক করেছেন, তার অনুপস্থিতিতে গৃহীত যে কোনো সমাধান অর্থহীন হবে। আন্তর্জাতিক গণমাধ্যমের উপস্থিতি ছাড়া শীর্ষ পর্যায়ের এই বৈঠক নিয়ে আলাস্কা অঙ্গরাজ্যে আসলে খুব একটা চাঞ্চল্য বা কিছুই দেখা যায়নি, বরং সাংবাদিকরা সেখানে অন্য রাজ্য থেকে ছুটি কাটাতে আসা পর্যটকদের আলাপ আলোচনা নিয়েই ব্যস্ত সময় পার করেছেন। শুক্রবারের বৈঠকটি একটি মার্কিন সামরিক ঘাঁটির কাছে এক ভেন্যুতে অনুষ্ঠিত হবে। আমরা আগেই বলেছি যে সময়টি আলাস্কার সময় 11:30, বেলা 11:30 এবং আমাদের বাংলাদেশের সময় রাত 1:30। এবং শিডিউল অনুযায়ী যে বৈঠকটা খুব বেশি হবে, কয়েক ঘন্টা স্থায়ী হওয়ার কথা নয়। আমরা আরেকটি শিডিউল জানি যে আলাস্কা সময় 3:30 এবং বাংলাদেশ সময় ভোর 5:30টায় একটি যৌথ সংবাদ ব্রিফিং হবার কথা রয়েছে। যুদ্ধবিরতি অথবা নতুন নিষেধাজ্ঞা যে কোনো একটি বেছে নেওয়ার জন্য রাশিয়াকে দেওয়া যুক্তরাষ্ট্রের সময়সীমা বেঁধে দেওয়ার ঠিক এক সপ্তাহ পরেই এই শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে। 2022 সালে ইউক্রেনে রাশিয়ার পূর্ণ মাত্রার অগ্রাসন শুরুর পর থেকে মস্কো ও কিয়েভ রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত। এমন অবস্থায় সময়সীমার আগে চুক্তি হওয়া প্রায় অসম্ভব ছিল। রাশিয়ার সঙ্গে ব্যবসা করা দেশগুলোর উপর নিষেধাজ্ঞা হুমকিতে ট্রাম্প অটল থাকবেন কিনা তা নিয়ে সংশয় ছিল। এমন নিষেধাজ্ঞা চীনের সঙ্গে ভয়াবহ বাণিজ্য যুদ্ধ ডেকে আনতে পারত। তবে ট্রাম্প জানিয়েছেন, রুশ তেল কেনার কারণে চলতি মাসের শেষ দিকে আবারও ভারতের উপরও শুল্ক আরোপ করবেন তিনি। গত সপ্তাহে ট্রাম্প-পুতিন বৈঠকের ঘোষণা কার্যত নিষেধাজ্ঞার সময়সীমা স্থগিত করেছে এবং পরবর্তী পদক্ষেপ ভেবে দেখার জন্য দুই পক্ষই বাড়তি সময় পেয়েছে। এখন যেটি বলার বিষয়, যেটি আলাপের বিষয়, যে এই বৈঠকটি খেয়াল করুন, যে বৈঠকটি হচ্ছে যাকে নিয়ে, ইউক্রেনকে নিয়ে, সেই ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি অনুপস্থিত এবং এই বৈঠকের দিকে সারা পৃথিবী তাকিয়ে রয়েছে, কারণ পৃথিবীর দুই প্রধান শক্তি এই মুহূর্তে যদি বলেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া, তাদের বৈঠক। এই বৈঠকের দিকে সারা পৃথিবীর নজর আছে, ভারতের নজর আছে, চীনের নজর আছে, আর রাশিয়া তো বৈঠকেরই অংশীজন। ওদিকে ইউরোপীয় ইউনিয়নেরও নজর আছে, কানাডার নজর আছে যে বৈঠকটা কি হতে যাচ্ছে। মাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইতিমধ্যে যাদের স্বার্থের সংঘাত শুরু হয়েছে, স্বার্থের দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, তারা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন, অধীর আগ্রহে তাকিয়ে আছেন। বিশেষ করে আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী ভারত এই বৈঠকটির দিকে তাকিয়ে রয়েছেন। এই বৈঠকটি যদি ব্যর্থ হয়, তাহলে ভারতের উপর যে বাণিজ্য শুল্ক বর্তমানে যেটি ধার্য করা হয়েছে, সেটি থেকেও আরও বাড়তে পারে যদি বৈঠকটি ব্যর্থ হয়। আর বৈঠকটি যদি সফল হয়, সেটি কমতে পারে। এখন যেটি ধার্য করা হয়েছে, সফল হয় কিংবা বাড়তে পারে কিংবা কমতে পারে, এই কথাগুলো এজন্যই বলছি যে এই বৈঠকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিষয় যেমন উঠে আসবে, ঠিক তেমনি রাশিয়ার সাথে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বা রাশিয়ার সাথে স্বার্থ সংশ্লিষ্ট যেসব দেশ, বিশেষ করে রাশিয়ার সাথে যারা বাণিজ্য অংশীদার, তাদের উপর যে বর্ধিত শুল্ক আরোপ করা হয়েছে, সেই বিষয়গুলো আলাপে আসবে। যেমন ভারতের উপর শুধুমাত্র রাশিয়ান জ্বালানি ক্রয়ের কারণেই অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছে, আরও শুল্ক আরোপের হুমকি আছে। রাশিয়া নিশ্চয়ই এই বিষয়গুলো আলোচনায় তুলবেন যে আমাদের সাথে যারা ব্যবসা করে, আমাদের সাথে যারা বাণিজ্য অংশীদার, তাদের উপর এরকম খড়গ হলে আমি কোনো শর্ত মানব না, আমি কোনো চুক্তি মানব না, আমি যুদ্ধ বন্ধ করব না, ইত্যাদি বিভিন্ন কিছু আসতে পারে বা আসাটাই স্বাভাবিক। যেহেতু দীর্ঘদিন প্রায় 6 বছর পর এই বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই জায়গা থেকে ভারত বলুন, চীন বলুন, সারা পৃথিবীর দৃষ্টি এই ট্রাম্প পুতিন আলাস্কা বৈঠকের দিকে। এখন বৈঠকটি শেষ না হওয়া পর্যন্ত, আগামীকাল ছাড়া এই বৈঠকের ফলাফল নিয়ে আমরা আসলে বিস্তারিত কিছু আলাপ করতেও পারবো না, বলতেও পারবো না। এখন দেখার বিষয় যে আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছি যে আজকের এই বৈঠকটিতে আসলে কি হয়, কি হতে যাচ্ছে। আমরা নিশ্চয়ই অপেক্ষা করব এবং দেখব যে কি হচ্ছে। নিশ্চয়ই ইতিবাচক কিছু ঘটবে, আমরা সেটাই প্রত্যাশা করি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।